আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনীতিতে এখন আওয়ামী লীগ খুব কোণঠাসা অবস্থায় আছে। ৫ আগস্টের পর কেউ আত্মগোপনে, কেউ বিদেশে, কেউ জেলে। এখন এই অবস্থায়ও আওয়ামী লীগের কর্মকাণ্ড একদম থেমে নেই। তারা বিভিন্নভাবে জানান দেওয়ার চেষ্টা করছে যে আমরা মরি নাই, আমরা এখনো বেঁচে আছি। তো আমরা দেখলাম গতকাল বুধবার ১ জানুয়ারি চুয়াডাঙ্গার জীবননগরের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, সেখানে যে ডিজিটাল সাইনবোর্ড স্ক্রিন আছে, সেখানে হঠাৎ করে একটি লেখা আসতে থাকে এবং সেই লেখাটা হচ্ছে আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। এবং এই লেখা আসার পর একদম উত্তেজনা তৈরি হয়, কৌতূহল তৈরি হয় মানুষের যে আওয়ামী লীগ কোথা থেকে আসলো আবার, এবং এইরকম ভয়ানক একটা ডায়ালগ যে আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। এখন এটা প্রচারিত হওয়ার পর স্থানীয় প্রশাসনের টনক নড়ে এবং তারা বিশেষ করে পুলিশ প্রশাসনের লোকজন দৌড়ে আসেন সেখানে এবং এটা বন্ধ করেন এবং সেখানে একটা তদন্ত কমিটি গঠন করা হয় এবং এটার জন্য কারা দায়ী সেটা চিহ্নিত করার জন্য। এবং এর আগেও আমরা দেখছি কমলাপুর রেলওয়ে স্টেশনে সেখানে যে তাদের এরকম ডিজিটাল মনিটর আছে, স্ক্রিন আছে, যেখানে কয়টার সময় ট্রেন ছাড়বে, কয়টায় পৌঁছবে, এগুলো লেখা থাকে, সেখানেও আওয়ামী লীগ রিলেটেড স্লোগান ভেসে আসছিল। এখন এইটা নিয়ে যে চুয়াডাঙ্গার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন যে এগুলো হচ্ছে আওয়ামী লীগ দোসরদের কাজ এবং যারা জড়িত তাদের শাস্তি দাবি করেছেন তারা। এখন এইসব যে মনিটর, এগুলো পরিচালনা করা হয় অ্যাপসের মাধ্যমে এবং এই কেউ চিন্তা করছেন যে এটার অ্যাপস হয়তো যে পাসওয়ার্ড আছে এটা হ্যাক হয়ে যেতে পারে এবং কেউ এটা করেছে হয়তো, কিন্তু কথা সেটা নয়। আওয়ামী লীগ অনেক বড় একটা দল, এটাকে আপনি যতই কোণঠাসা করেন না কেন, যতই আইন দিয়ে পেঁচান না কেন, এটা একসময় বেরিয়ে আসবে। মানে আওয়ামী লীগ হচ্ছে অনেকটা পানির মতো। পানির ধর্ম কি? পানির ধর্ম হলো নিচের দিকে আসে। তো আপনি যতই বাদ দেন না কেন, এটা ছুঁয়ে ছুঁয়ে হলেও আসবে। তো আওয়ামী লীগ অনেকটা সেই ছুঁয়ে ছুঁয়ে আসার দল, যে এটা আপনি যতই দিকে তাকে চাপ তৈরি করেন সে কোনো না কোনোভাবে বেরিয়ে আসবে অনেকে মনে করে। এবং বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে হয়তো আওয়ামী লীগের কেউ কেউ হয়তো দোষারোপ দোষ করেছেন হয়তো, কিন্তু এইভাবে সবাইকে ঢালাওভাবে বন্দি করে রাখা, বেরোতে না দেওয়া, কথা বলতে না দেওয়া, সভা সমাবেশ করতে না দেওয়া, এটা গণতন্ত্রের মধ্যে পড়ে না।
ফাইন, যারা দোষ করেছেন তাদের আইনের আওতায় আনেন, কিন্তু আওয়ামী লীগ হচ্ছে কোটি মানুষের দল এবং এই কোটি মানুষকে তো আপনি শাস্তি দিতে পারেন না কয়েকজনের ভুলের কারণে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।